খুব তাড়াতাড়ি এই সিজনগুলো শেষ হয়ে যায়। এই ফলের সিজনগুলো যত তাড়াতাড়ি না আসে তার চেয়ে বেশি দ্রুত তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আমের সত্ত্ব যারা যারা এখনও বানান নাই তো সারা বছরের জন্য করে রাখতে পারেন।
আর এখন কিন্তু পাকা আমের পুরা সিজন, আর প্রায় শেষের পথেও আমের সিজনটা, তো চাইলে বানায় রাখতে পারেন পুরো বছরের জন্য। আর আজকে আমি কিন্তু গুড় দিয়ে আমসত্ত্বটা করব। আর অনেকের আমসত্ত্ব তিতা হয়ে যায়, সেই কারণটা আমি বলে দিব লাস্টে। তো দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন গুঁড়া আর মরিচের গুঁড়া আর লবণ। এইভাবে করলে কিন্তু অনেক টেস্টি হয়। আর এখানে তেল ব্যবহার করব না, চাইলে সামান্য একটু সরষের তেল দিয়ে দিতে পারেন, কিন্তু পরে একটু একটু কাস্টো কাস্টো গন্ধ করে, এই জন্য আমি তেলটা দিচ্ছি না। আর এখন দেখেন সুন্দর করে গাঢ় করে আমি এই যে জাল করে নিচ্ছি। যদি বাত মানে রোদ্রে সারা শুকাতে চান তাহলে একটু বেশি গাঢ় করে জাল দিতে হবে, আর যদি রোদ্রে দেন তাহলে একটু পাতলা করে দিলেও চলবে। তো এই যে দিয়ে দিলাম, আমি ঢেলে দিলাম। তো এবার বছর কিন্তু আমার আম্মু অনেক আমসত্ত্ব দিয়েছে, কিন্তু কোনো খাওয়ার কাবিল ছিল না, কারণ পুরো আমসত্ত্বটাই আম্মুর তিতা হয়ে গেছে। আর এটার একটা মাত্র কারণ, সেটা হলো আম্মু হচ্ছে গিয়ে এই আমসত্ত্বটা কিন্তু দুইটা জিনিসের মধ্যে দেওয়া যায়, একটা হচ্ছে স্টিলের প্লেটে আর একটা হচ্ছে প্লাস্টিকের। আপনি যদি সিলভার জাতীয় কোনো মানে প্লেটে বা কোনো ইয়ের মধ্যে দেন তাহলে কিন্তু সেটা তিতা হয়ে যায়। সিলভারের মধ্যে আমের যে আমসত্ত্বটা দেওয়া হয় সেটা কিন্তু তিতা হয়ে যায়। সিলভার জাতীয় কোনো জিনিসের মধ্যে আমসত্ত্ব দেবেন না। আর হচ্ছে কি আমের মধ্যে আমসত্ত্বটা দেওয়ার সময় অবশ্যই একটু চিনি দিতে হবে। চিনি দিলে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট হচ্ছে কি আমসত্ত্বটা একদম সুন্দর হবে আর কোনো নষ্ট হবে না। চিনি আর লবণটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আমসত্ত্বের একদম স্বাদটা পরিপূর্ণ থাকে। আর আর আমসত্ত্বটা দেওয়ার চেষ্টা করবেন প্লাস্টিক জাতীয় আর নয়তো বা স্টিল জাতীয় কোনো জিনিসের মধ্যে, সিলভার জাতীয় হচ্ছে গিয়ে কোনো বস্তুর মধ্যে দিবেন না, প্লেট বা সেনি ওগুলোর মধ্যে দিবেন না। সিলভারের মধ্যে দিলে তিতা হয়ে যায়। আর আমার আমসত্ত্বটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এইভাবে করলে অবশ্যই অনেক অনেক সুন্দর হবে, আর অনেক দিন রেখেও খেতে পারবেন। নর্মাল ফ্রিজে রেখে দিলে কিন্তু সারা বছর খাওয়া যাবে। দেখেন কি সুন্দর হয়েছে। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
কই পড়ে গেল, কেউ ফালাই দিছে? এই তো কলা খাওয়ানোর কোনো জো নাই। আরে কত বড় সরাটা, কি সুন্দর সরা হয়ে বাড়িছে, বড় তো অনেক বড়। এটা এই দাঁড়া দাঁড়া, পদর খাইলু পরে কাটিস।
হ্যাঁ, মাইসে লয়ে দিব তখন।
না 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 নিত না, খারো জিগাই, হ্যাঁ বড় হইব নাকি, থাক কাটিস না।
আর হইতো না তো এটা।
আচ্ছা আচ্ছা আমি জিগাই, পদ্মর মামাই আইলোক, যদি হয় হইব, আর যদি না হয় তাহলে কাইটা নিব গা। থাক ও না আপাতত এটা থাক। তারপর তোর মামাই আইলোক। কি সুন্দর সরাটা বাড়িছে, ইসরে এই কলাগুলো কিন্তু খাইতে মজা হইতো।
হুম।